চাকুরিজীবী যাদের সীমিত পয়সা, আমরা কি দেখলাম? দেখলাম যে তাদের মধ্যে হাজার হাজার কোটি টাকা অন্যায়ভাবে, দুর্নীতিগ্রস্তভাবে ইনকাম করে বিদেশে পাচার করে দিয়েছে। এরা একসময় তরুণ ছিল, ছিল না? কিন্তু এরা সঠিকভাবে গাইডেড ছিল না। এরা আল্লাহকে ভয় পেত না, এরা আল্লাহর বান্দাদেরকে ভালোবাসত না, এরা দেশকে পছন্দ করতো না, ভালোবাসত না, এদেশের মানুষকে এরা পর ভাবত। এই জন্যে মানুষের অধিকারকে লঙ্ঘন করা এদের জন্য সহজ ছিল। যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর নির্দেশ মেনে চলে, যারা আল্লাহর বান্দাদের প্রতি নিজেদেরকে দায়িত্বশীল মনে করে, যারা জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে কাজ করে, তারা এর জন্য নিজেকে বিলিয়ে দেওয়াটাকে পছন্দ করে, যেমনটি আমাদের সাহাবাই কেরাম ছিলেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মারা যান, কি ছিল তার ঘরে বলেন তো? তিনি তো কোনো জৌলুসময় জীবন যাপন করেননি, কারণ তিনি জানেন আখিরাতে অনেক সুন্দর জীবনের ব্যবস্থা রয়েছে। আর আখিরাতটা হচ্ছে আমাদের পার্মানেন্ট রেসিডেন্স, এটা হলো টেম্পোরারি একটা জায়গা, যে কোনো মুহূর্তে আপনি চলে যেতে পারেন এখান থেকে, যেতে পারেন না? তাহলে এই জীবনের জন্য কেন এত আয়োজন থাকবে বলেন? আয়োজন থাকবে বড়, আয়োজন থাকবে দেশের জন্যে, মানুষের জন্য, উম্মার জন্যে, মুসলিমদের জন্যে, মানবতার জন্যে আমাদের আয়োজন থাকবে। কিন্তু নিজের জন্য আয়োজন হবে ক্ষুদ্র। যে কোনো সময় আমরা বিদায় হয়ে যেতে পারি, তাই না? তো অতএব সম্পদের প্রতি, পদের প্রতি, দুনিয়ার প্রতি আমাদের লোভ কমাতে হবে। তরুণরা, তোমরা যারা মানুষ হতে চাও, ভালো মুসলিম হতে চাও, ভালো নাগরিক হতে চাও, তোমাদের নিজেদের উদ্দেশ্য লক্ষ্যকে ঠিক করে নিতে হবে। আখিরাতকে আমাদের আসল উদ্দেশ্য বানাতে হবে। দুনিয়াকে টেম্পোরারি একটা জায়গা হিসেবে কনসিডার করতে হবে। তাহলেই সত্যিকার প্রোডাক্টিভ ইউথ তৈরি হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা কি করতে পারি? আমি তরুণদেরকে বলবো, যারা পড়াশোনা করছে, যে সাবজেক্টেই পড়ুক না কেন, তাদেরকে আমি যে ব্যাখ্যাটা এখানে দিচ্ছি, এখানে আপনারা যারা আছেন জমা পড়তে এসেছেন সবাই মুসলিম, অতএব মুসলিম তরুণদের জন্যই আমার এই নাসিহা। ইলম বা জ্ঞান এটা দু প্রকার। একটা হলো আল্লাহর দেয়া জ্ঞান, আরেকটা হলো জেনারেল নলেজ, যেটাকে আমরা বলি। এটাও মনে রাখতে হবে, জেনারেল নলেজটা কিন্তু আল্লাহর দেয়া জ্ঞানের বাইরে না, যেটা আমরা বলি কোরআন সুন্নাহ জেনারেল যে কোনো সায়েন্স নিয়ে কথা বলেছে, কিন্তু তারপরেও আমরা এক্সক্লুসিভ দিনই বা রিলিজিয়াস নলেজের কথা বলি, রিলিজিয়াস সায়েন্সের কথা বলি। তাহলে এটা, আর এর পাশাপাশি আছে ন্যাচারাল সায়েন্স, পিওর সায়েন্স, এরকম সায়েন্সের বিভিন্ন যে ব্রাঞ্চেস আছে, সোশ্যাল সায়েন্স ইত্যাদি। ইসলামের নির্দেশনা হলো রিলিজিয়াস সায়েন্সের যে জরুরি বিষয়গুলো আছে এটা প্রত্যেককে জানতে হবে, শিখতে হবে, কারণ এছাড়া তো সে মুসলিমই হতে পারবে না, ইসলামিক লাইফ সে লিড করতে পারবে না। আর ইসলামিক লাইফ লিড না করলে ইসলাম থেকে সে মরাল সেন্সটা পাবে না। আজকে অনেক মুসলিমদেরকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বিপর্যয়টা আমরা অবজার্ভ করছি, এই বিপর্যয়ের কারণ হলো they are not proper Muslim, কারণ তারা ইসলামিক যেটা নেসেসারি এসেনশিয়াল নলেজ সেটা তারা কিন্তু অ্যাচিভ করেনি, অর্জন করেনি। ইসলামিক নলেজ যে অর্জন করবে না তাহলে তার অনেক ল্যাকিংস থাকবে, সে ইসলামিক মরালিটিটাকে বুঝতেই পারবে না। মানুষের জেনারেল যে মরাল সেন্সটা আছে ওটা এনাফ না, ওটা এনাফ না। যদি এনাফ হতো তাহলে এদেশের সকল শিক্ষিত মানুষকে আমরা সবচেয়ে মরাল অবস্থায় পেতাম। কিন্তু আজকের বাংলাদেশের বাস্তবতা হলো যে যত শিক্ষিত সে তত দুর্নীতিবাজ, ইল্লা মাশা আল্লাহ, অল্প কিছু সংখ্যক হয়তো এর থেকে রেহাই পাবে, তাই না? বাংলাদেশের বড় বড় দুর্নীতিগুলো কিন্তু করছে শিক্ষিতরা। আপনি কোনো রিক্সাওয়ালাকে 1 কোটি টাকা 10 কোটি টাকা মেরে দিয়েছে পাবেন না। খুব বড় চুরি, এটা কোনো বস্তির লোকেরা করে না, শিক্ষিতরা করে। তাহলে প্রবলেমটা কি, মানে চ্যালেঞ্জটা কি ছিল যে আমাদের শিক্ষিতরা মরাল জ্ঞানটা অর্জন করতে পারলো না, মরালিটি অর্জন করতে পারলো না। অথচ দেখেন ওয়েস্টার্ন যাদের এত সমালোচনা আমরা করছি, তাদের মরালিটি সেন্সটা আমাদের চাইতেও বেটার। এত বড় করাপশন তাদের সোসাইটিতে, তাদের প্রশাসনে, তাদের বিভিন্ন সেক্টরে নাই। তাহলে আমাদের মধ্যে হলো কেন? অথচ আমাদের কাছে আছে আল কোরআন এবং আস-সুন্নাহ। কারণ একটাই, কারণ আমরা আসলে কোরআন এবং সুন্নাহর মরাল নলেজটা নিতে পারিনি, তো বরং জরুরি জ্ঞানগুলো অর্জন করতে পারিনি। সুতরাং আমাদের সকল তরুণ এবং সবাইকে মনে রাখতে হবে যে আমাদের রিলিজিয়াস সায়েন্সের জরুরি জ্ঞানগুলো আমাদের প্রয়োজন হবে। চারটা জিনিসের ব্যাপারে, একটা হলো ইমান আকীদা, আরেকটা হলো ইবাদা, আরেকটা হলো মুআমালাত, যেটা আমাদের পার্সোনাল ইন্টারাকশন এর সাথে রিলেটেড অথবা দুনিয়ার যে কোনো কার্যক্রম, এবং চতুর্থ হলো আখলাক, আল আখলাক, আল আখলাক আল ইসলামিয়া, ইসলামিক মরালিটি। তো এই চারটা জিনিস, ইমান, আকিদা, ইবাদাত, মুআমালাত। মুআমালাতের ক্ষেত্রে আমাদের কি মেনে চলতে হবে? হালাল এবং হারাম। অর্থাৎ হারামটাকে বর্জন করবেন, নিজের জীবনটাকে হালালের সীমারেখার মধ্যেই রাখবেন। আর আখলাক, আখলাক বলতেই বোঝানো হয় সচ্চরিত্র, good character. Good character, good character বলতে যত গুণাবলী বৈশিষ্ট্য দরকার সেটা এখানে ইন্ডিকেট করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এই গুড ক্যারেক্টারের একটা নিদর্শন হিসাবে পাঠিয়েছেন, বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর হে রাসূল নিশ্চয়ই তুমি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কানা খুলুকুহু আল কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে যে জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন আল কোরআনের মধ্যে, পুরোটাই তিনি তার আখলাকে ঢেলে দিয়েছেন, তার বাস্তব জীবনে ঢেলে দিয়েছেন। ফলে তার প্রিয় সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি বলছেন? তার আখলাক ছিল আল কোরআন। ইয়া সালাম, কি চমৎকার! যিনি প্রত্যেকটা থিওরিকে একটা সুন্দর কাজে, অ্যাক্টিভিটিসে এবং অ্যাকশানে কনভার্ট করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সবচেয়ে আমানতদার, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ আমাদের রোল মডেল, আলহামদুলিল্লাহ, তাই না? সবার আলহামদুলিল্লাহ বলা উচিত, আলহামদুলিল্লাহ। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ রোল মডেল আমরা বিলং করি, পৃথিবীর অন্য জাতিরা বিলং করে না। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কিছু স্বীকৃতি দিলেও তাকে রিলিজিয়াস লিডার হিসাবে মানে না। অতএব এই জায়গায় আমাদের রিলিজিয়াস নলেজটা লাগবে। আর সেকেন্ড হচ্ছে যে সমস্ত নলেজগুলো উপকারী, সেগুলো যে কোনোটা ইসলাম অ্যালাউ করে আপনি পড়ার জন্যে, জ্ঞান শেখার জন্যে। অতএব আপনাদের agricultural science, food science, nutrition, social science, pure science, যে কোনো সায়েন্স কিন্তু নিষিদ্ধ নয়। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে আমাদের, সেটা হচ্ছে সায়েন্স পড়তে গিয়ে আমরা ইসলামিক যে ভাবধারা বা সেন্স, ওটা কিন্তু অনেক সময় মিস করছি। কেন? আমাদের কিছু কিছু শিক্ষকের কারণে, যারা পাশ্চাত্যে শিক্ষা গ্রহণ করেছেন এবং নাস্তিকবাদটাকে